নোনাছড়ি বাজার ঢালাই এখন কনস্ট্রাকশনের কথা ছিল, এখানে চার ইঞ্চি ঢালাই হবে, কিন্তু তিন ইঞ্চি দুইশোটা পুরা আছে। অতএব কর্তৃপক্ষের মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, না হয় এই কাজ বন্ধ করার জন্য আমরা প্রক্রিয়া সৃষ্টি করে দেব। সুতরাং আমাদের মাননীয় সাংসদ এবং উপজেলা জেলা যে সব নেতৃবৃন্দ আছেন, নেতৃবৃন্দকে আমি বিনীত অনুরোধ করব, এই অকেজো কাজগুলো কয়েকদিনের জন্য করে মানুষকে চোখের ওয়াশ করার কোনো প্রয়োজন বলে আমি মনে করি না। স্থানীয়দের মতামতে আমি বলতে চাই, এখানে যেসব কাজ হচ্ছে এগুলো দুই একদিন পর বর্ষায় আবার চলে যাবে। অতএব সাধারণ মানুষ কষ্ট পাবে, কষ্ট ভোগ লাগাব হবে না। এই কর্মকাণ্ডকে ব্যাহত করার কোনো প্রক্রিয়া হয় না। নির্দিষ্ট কাজের যে গতি, সে গতিটা ব্যাঘাত ঘটবে। অতএব সুতরাং কর্তৃপক্ষকে নির্দিষ্ট কাজ নির্দিষ্ট মানুষকে বুঝিয়ে দেওয়ার জন্য বিনীতভাবে কর্তৃপক্ষকে অনুরোধ করতেছি। আসসালামু আলাইকুম।